আসসালামু আলাইকুম। আজকে রফিকের ভ্যান নিয়ে ঘুরতেছি, খুব ভালো লাগতেছে। দূর দূরান্ত গ্রামের আঁকা বাঁকা রাস্তা, গ্রামের আঁকা বাঁকা রাস্তা দিয়ে ঘুরতেছি রফিককে নিয়ে। এটা হলো ভ্যান চালক রফিক, অটো ভ্যান। আমরা অনেক দূর দিয়ে ঘুরতেছি। এই বন্ধু, নাম কি তোমার?
ফিরোজ।
ফিরোজ। ফিরোজ, এই ফিরোজ, ওইটা হলো ফিরোজ, ফিরোজ, ওইটা ফিরোজ। হ্যাঁ, ভালো আছো?
हाँ।
আচ্ছা, তুমি তোমারে কিন্তু সাইডে দেবো আজকে।
हाँ ठीक है।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
हाँ भाई।
হ্যাঁ, আমরা রাস্তা দিয়ে যাচ্ছি বিভিন্ন দিকে, বিভিন্ন দিকে গ্রামের রাস্তা, সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি। সামনে এলো আমি যে গাড়িতে আছি, এই গাড়ির যে ড্রাইভার রফিক, তার বাড়ি সামনে। আমরা খুব সুন্দর ভ্রমণ করতেছি আজকে। ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে, সবারই ভালো লাগবে। দেখার মতো একটা পরিবেশ, ঠান্ডা। মাঝে মাঝে অটো গাড়ি যাচ্ছে, মাঝে মাঝে অনেক মুরব্বীরা দাঁড়িয়ে রয়েছে রাস্তায়। আবার হে কি কি কুড়ায়।
ওই খোলাই ঘুরাইতেছে।
সামনে একটা নদীর মোড়, অনেক সুন্দর। এই নদীর মোড়ে দিয়ে আমরা যাচ্ছি এখন। নদীর পাশ দিয়েই রাস্তা। এটা আমাদের টাঙ্গাইল জেলার বাসাইল থানা প্লাস মির্জাপুর থানার বর্ডার। বাসাইল আর মির্জাপুর থানার বর্ডার, তাই না?
হ্যাঁ, দুটা পাশাপাশি।
হ্যাঁ, পাশাপাশি বাসাইল থানা এবং মির্জাপুর থানার বর্ডার। এই রাস্তা দিয়ে যাচ্ছি, খুব ভালো লাগতেছে। রফিকের বাড়ি তো রাই খাইলাম, এই যে রফিকের বাড়ি রাই খাইলাম। তুমি কেনে থাকো না?
না, ওই পাশে হয়।
ওখান কি বাড়ি সরাইছ?
হ্যাঁ, বাড়ি ওই পাশে করছে।
রফিক হইলো বাড়ি সরিয়ে নিছে, কিন্তু আগে আমি জানতাম যে এটা রফিকের বাড়ি।
নিগরু নিগরু মুড়ের ওই সাথে,
নিগ্রুমুর, নিগ্রুমুর কোনটা আবার?
ওই যে তিন রাস্তার মধ্যে এলো।
তিন রাস্তার মোড়ে, ওই যে মিতালের মিল, ওনে বাড়ি করছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে বাড়ি।
দেখ ভালো, খুব সুন্দর। আসলে গ্রামের রাস্তাগুলো খুবই সুন্দর, এখন আরো সুন্দর হয়ে গেছে। প্রত্যেকটা রাস্তায় পাকা করা, ভাঙ্গা রাস্তার সংখ্যা খুবই কম, কারণ এলাকায় ভাঙ্গা রাস্তা নাই বললেই চলে।
মানুষের যার যেরকম প্রয়োজন সেরকম কাজ করতেছে আর কি। আর গ্রাম এলাকায় প্রায় বাড়ি আর কি ধনী হয়ে গেছে গা, সব বাড়ি ধনী হয়ে গেছে কেমন জানি, খালি বিল্ডিং আর বিল্ডিং, সব দিকে খালি বিল্ডিং।
হ্যাঁ, সব খালি বিল্ডিং আর
ঘটনা কি, সব বাড়িতে দিয়ে বিল্ডিং গ্রামে।
না, না, গরিব নাই কেউ।
গ্রামে কেউ গরিব নাই, সব ধনী মানুষ, সব বাড়ি কেমন জানি ধনী ধনী হয়ে গেছে গা। দেখ ভালো লাগলো, ধনী হইলেও তাও ভালো, বুঝছো, মানুষ হইলেও গরিব নাই, এটাও একটা ভালো লক্ষণ যে মানুষ গরিব নাই। এখান দিয়ে যাইতে যাইতে আমরা একটা বাজারে পৌঁছাবো ইনশাল্লাহ। সুন্দর রাস্তা, অনেক সুন্দর ধান ক্ষেতের চিত্র মাঝখানে। এই এইটাই কি এই হুনাবাড়ি না? এটাই হুনাবাড়ি আছে তাই না? এইটাই হুনাবাড়ি। সামনে গেল কবারুন মডেল স্কুলের গাড়ি, সামনে একটা অনেক বড় একটা মাদ্রাসা, হাফেজিয়া মাদ্রাসা, তাই না?
হ্যাঁ, হাফিজি মাদ্রাসা।
হাফেজি মাদ্রাসা না এটা? দেখ, এটা হলো হাফেজিয়া মাদ্রাসা। এই হাঁসের পালাইতেছে আস্তে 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 আস্তে, মাইরো না মাইরো না জানি মাইরো না। এটা হলো একটা হাফিজিয়া মাদ্রাসা আমাদের রাস্তার পাশেই। লোক চারিদিকে ধান ক্ষেত, সেরকম সুন্দর লাগতেছে, পরিবেশটাও খুব সুন্দর, সবুজে সবুজে ভরা চারিদিক, রাস্তা ছাড়া চারিদিকটাই সবুজে সবুজে ভরা। আর আমার যে বন্ধু রফিক, এই যে রফিক আর আমি একাত্র। রফিক আমার অনেক ছোটবেলার একজন খাতিরের মানুষ। হ্যাঁ রফিক, মনে আছে কি?
হ্যাঁ,
এই অনেক আগে, পনেরো বিশ বছর হয়ে গেছে তাই না?
অনেক আগের ওই রকম হয়েছে।
পনেরো বিশ বছর হয়ে গেছে। তুমি তখন ওই যে ভ্যান চালাইতে, পায়ে পায়ে ভ্যান চালাইতে, তখন থেকে তোমার লগে আমার নাকি সম্পর্ক ছিল না?
হ্যাঁ হ্যাঁ, পায়ের ভ্যান চালাইতাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার আগের থেকেও, অনেক আগের থেকে।
হ্যাঁ, তারও আগে থেকে রফিকের সাথে সম্পর্ক। রফিক এক সময় পায়ে ভ্যান চালাইতো, যে পেডেল করা যে ভ্যান ছিল সেই ভ্যান চালাইতো।
ভ্যান ছাড়াও আগের থেকেও পরিচিত ছিল।
হ্যাঁ, ভ্যান ছাড়াও আগে থেকে পরিচিত, কিন্তু ও এক সময় পায়ে হেঁটে, পায়ে যে পেডেল করে যে ভ্যান চালায় সেই ভ্যান চালাইতো। আজকে রফিকের দিন পরিবর্তন হয়ে গেছে ইনশাল্লাহ। রফিক এখন অটো ভ্যান কিনছে, এই এখন আর পায়ে পেডেল করে চালাইতে হয় না রফিকের। তো রফিকের জন্য সকলে দোয়া করবেন, রফিক যেন ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ পাক যেন ওকে ভালো রাখে। তোমার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে।
তোমার এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ, ছেলে আয় পাশ করছে।
মেয়ে ছেলে I pass করছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছেলে I pass করছে। রফিকের ছেলে I pass করছে। আর মেয়ে
মেয়ে সামনে ম্যাট্রিক দিব।
সামনে আগামীতে ম্যাট্রিক দিবে। রফিকের মেয়ে আগামীতে ম্যাট্রিক দিবে। ছেলেটা I pass করছে। এই ভ্যান চালিয়ে ছেলেটা I pass করাইছে, মেয়ের ম্যাট্রিক পরীক্ষা দেওয়া হইতেছে। অত্যন্ত ভালো কর্মফল বলা যায় যে ভালো কর্মফলের কারণে এটা করা সম্ভব হয়েছে রফিকের। রফিক যেহেতু অনেক পরিশ্রম করছে, পরিশ্রম করার পরেও ছেলে মেয়েদেরকে মানুষ করার চেষ্টা করতেছে আর কি। দোয়া করবেন রফিকের জন্য, সকলেই দোয়া করবেন। আর রফিক এই অটো ভ্যান চালিয়ে আমাকে নিয়ে অনেক দূরে ঘুরছে।